আসসালামু আলাইকুম, GovtPrivateJobs থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো 511টি পদ নিয়ে সমবায় অধিদপ্তর একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে, তো সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের গভট অ্যান্ড প্রাইভেট জবসের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের গভট অ্যান্ড প্রাইভেট জবসের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আপনারা জানেন এটি কিন্তু আমাদের নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমাদের কিন্তু অন্য একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সেটি হলো ডিফেন্স সার্কুলার। এই যে ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু বাংলাদেশের প্রতিনিয়ত যে সকল বাহিনীর সার্কুলারগুলো প্রকাশ হয়, সকল সার্কুলার কিন্তু বাহিনী সংক্রান্ত যে সকল সার্কুলারই হোক না কেন, সকল সার্কুলার কিন্তু আমাদের যে ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল এবং এই যে ফেসবুক পেজে কিন্তু আপলোড করা হয়। তো যারা যারা ডিফেন্স সার্কুলার যুক্ত নয় অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে অবশ্যই যুক্ত হতে পারবেন। ডেসক্রিপশন বক্সে এই যে ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ এবং আমাদের এই যে defence circular YouTube channel link পেয়ে যাবেন, সরাসরি সেখান থেকে যুক্ত হতে পারবেন। তো আসুন আমরা এখন মূল সার্কুলার ফিরে যাই। তো এই হচ্ছে সমবায় অধিদপ্তরের সমবায় ভবনের নিয়োগ বিজ্ঞপ্তি। সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে 16/3/2025। তো এই সার্কুলারটিতে কিন্তু এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এই সার্কুলারটি কিন্তু এর আগেও কিন্তু প্রকাশ হয়েছিল। আমি আবারও বলে দিচ্ছি, এই সার্কুলারটি কিন্তু এর আগেও একবার প্রকাশ হয়েছিল। তখন যারা এই সার্কুলারটিতে আবেদন করছেন এখন কিন্তু তাদের আর এই সার্কুলারটিতে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে কিন্তু সার্কুলারের নিচেই দেওয়া আছে যে সমবায় অধিদপ্তরের স্বাক্ষর নং 21115/3/2022-এ কিন্তু এই সার্কুলারটি প্রকাশ হয়েছিল। এবার কিন্তু আবার 2025 সালে আসে সেম সার্কুলারটি আবার প্রকাশ হয়েছে। তো যারা 15/3/2022-এ যারা এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, সেটি কিন্তু এখানে সরাসরি উল্লেখ করে দিয়েছে। তো এখন আসা যাক পদ কি কি আছে। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে পরিদর্শক, বেতন স্কেলটা হচ্ছে 12, 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 34টি। এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে মহিলা পরিদর্শক, বেতন গ্রেড এটারও 12, 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করা যাবে। তৃতীয় নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষক, বেতন গ্রেড এটারও 12, 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 16টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর যে পদটা আছে ফিল্ড ইনভেস্টিগেটর, বেতন স্কেলটা হচ্ছে এটার 12, 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 19টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, আমি আবারও বলে দিচ্ছি, পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। পরিসংখ্যান যদি না থাকে, অর্থনীতি যদি থাকে, পরিসংখ্যান বা অর্থনীতি সহ কিন্তু আপনাদের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু এই চতুর্থ নম্বর পদটিতে, 4 নম্বর পদটিতে আর কি আবেদন করতে পারবেন। তো এই যে এখান থেকে 1 থেকে 4 পর্যন্ত কোন কোন জেলা আবেদন করতে পারবেন আমি আবার বলে দিচ্ছি। 1 থেকে 4 পর্যন্ত কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 1 থেকে 4 পর্যন্ত কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের একটা প্রশ্ন থাকে যে ভাই তার নিচেরগুলো কিভাবে আবেদন করতে পারবেন অন্য জেলা? তো আস্তে আস্তে সামনে আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো 5 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার। কম্পিউটার এটা বলতে বোঝানো হয়েছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেডটা হচ্ছে 14, 11,200 টাকা, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা আছে 2টি। এখানেও কিন্তু কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে গণিত অথবা পরিসংখ্যান সহ কিন্তু স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 6 নম্বর পদটি হচ্ছে সহকারী পরিদর্শক, বেতন গ্রেডটা এটা 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 105টি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে মহিলা সহকারী পরিদর্শক, বেতন গ্রেডটা 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি। 8 নম্বর পদটি হচ্ছে সহকারী প্রশিক্ষক, বেতন স্কেল এটারও আর হচ্ছে 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 9 নম্বর পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে মাত্র দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং 60 লিপিতে কিন্তু বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ এবং মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 10 নম্বর পদটি হচ্ছে ড্রাইভার বা ড্রাইভার, বেতন স্কেলটা হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 6টি। অষ্টম শ্রেণী পাশ সহ কিন্তু হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতেই হবে এই যে 10 নম্বর ড্রাইভার পদটিতে আবেদন করার জন্য। 11 নম্বর পদটি হচ্ছে তাঁত সুপারভাইজার, বেতন স্কেলটা হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সহকারী বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু এই যে 11 নম্বর পদটিতে মানে তাঁত সুপারভাইজার পদটিতে আবেদন করতে পারবেন। 12 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং এর সাথে কিন্তু সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু এই চাকরিটিতে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। 13 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে এটা হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 108টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করা যাবে, মানে এইচএসসি পাস হলে কিন্তু এই যে 108টি পদ মানে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই থাকতে হবে এবং কম্পিউটার মধ্যে অক্ষরে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 14 নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার মধ্যে অক্ষরে কিন্তু 20 বাই 20, বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতিসহ কিন্তু আপনাদের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। মানে একটি কম্পিউটার মুদ্রাক্ষরে মানে টাইপিং এ যে একটি পরীক্ষা নেবে সেটাকে কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে।
15 নম্বর পদটি হচ্ছে সহকারী ফিল্ড অপারেটর, বেতন গ্রেড 18, 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করা যাবে। তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তি কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, যাদের অভিজ্ঞতা নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন। 16 নম্বর পদটি হচ্ছে নৈশ প্রহরী, বেতন গ্রেড হচ্ছে এটা মানে যেটাকে আমরা নিরাপত্তা প্রহরী বলি, নৈশ প্রহরী বলতে নিরাপত্তা প্রহরী, 8,250 টাকা থেকে বেতন গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে মাত্র 4টি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং তবে শারীরিক যোগ্যতা কিন্তু সম্পূর্ণ হতে হবে। 17 নম্বর পদটি, এই সার্কুলারটির সর্বশেষ পদটা হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে কিন্তু 189টি পদ সংখ্যা রয়েছে। অফিস সহায়কে কিন্তু 189টি পদ সংখ্যা রয়েছে, মানে এই সার্কুলারটির সবচেয়ে পদ সংখ্যা বেশি রয়েছে অফিস সহায়ক, যেখানে আপনারা অনলি এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কিন্তু আপনাদের বয়স 18 থেকে 32 বছর হতে হবে। আমি আবারও বলে দিচ্ছি। তো আমি বলেছিলাম এই যে এখানে 1 থেকে 4 পর্যন্ত সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন সকল জেলা থেকেই। তো এখন আসা যাক এই যে 5 থেকে 17 পর্যন্ত কোন কোন জেলা আবেদন করতে পারবেন সেটি আপনাদের জানিয়ে দিই। তো এখানে দেখেন, এখানে কিন্তু 4 পর্যন্ত কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এবং 5 থেকে 17 পর্যন্ত কোন জেলা আবেদন করতে পারবেন, খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত, মানে খাগড়াছড়ি, আমি আবার বলে দিচ্ছি, খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি পার্বত্য জেলা যেগুলো আছে সেই জেলাগুলো ব্যতীত, মানে সেই জেলাগুলো বাদে যে সকল জেলা আছে সেই সকল জেলারা কিন্তু এই সার্কুলারটিতে এই যে 17 থেকে 5 থেকে 17 পর্যন্ত যে পদগুলো আছে সেগুলোতে আবেদন করতে পারবেন। এবং 1 থেকে 4 পর্যন্ত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, পার্বত্য জেলার প্রার্থীরাও 1 থেকে 4 পর্যন্ত যে পদগুলো আছে ওই পদটিতে আবেদন করতে পারবেন। এবং 5 থেকে 17 পর্যন্ত কিন্তু খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পার্বত্য জেলা হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো যারা যারা আবেদন করবেন আমাদের গভট অ্যান্ড প্রাইভেট জবসের মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01835874030, এই নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয় আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।